আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। স্কয়ার গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান square food and beverage limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির ফার্মিং মেশিন বিভাগ অপারেটর পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত মঙ্গলবার থেকেই আবেদন নেওয়া শুরু হয়ে গেছে। আবেদন করা যাবে আগামী বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম square food and beverage limited. পদের নাম হচ্ছে অপারেটর, বিভাগ হচ্ছে ফার্মিং মেশিন, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স অথবা এসএসসি, এইচএসসি পাস সহ দীর্ঘমেয়াদী ট্রেড কোর্স থাকতে হবে। অন্যান্য যোগ্যতা ফার্মিং মেশিন অপারেটর বা সমজাতীয় কাজের দক্ষতা। অভিজ্ঞতা এক্ষেত্রে কমপক্ষে পাঁচ বছর আপনার থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। বয়সসীমার কোনো উল্লেখ নেই। কর্মস্থল পাবনা। বেতন কোম্পানির পলিসি অনুযায়ী আকর্ষণীয় বেতন। অন্যান্য সুবিধা কোম্পানির নীতিমালা অনুযায়ী। আবেদন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে। আবেদনের শেষ সময় বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।